গুড আফটারনুন, 12টা 15 বাজে বন্ধুরা। হ্যাঁ, 12টা 15 বাজে। এখন আমি ভিডিওটা শুরু করলাম এবং এখনই শেষ করে দেবো, ঠিক আছে? কারণ কন্টিনিউ তো করতে পারছি না, সংসারের চাপটা অতিরিক্ত বেশি হয়ে গেছে, যার জন্য ভিডিওতে একদম সময় দিতে পারছি না। অথচ আমার যে এত বড় ক্ষতি হয়ে যাচ্ছে ইউটিউবে, সেটা হাড়ে হাড়ে বুঝতে পারছি, কিন্তু কিছু করতে পারছি না। বলে না, মানে হাতের কাছে সব কিছু, অথচ কিছু করার থাকে না, ঠিক আমার অবস্থা এখন সেইভাবে চলছে। সেই কথাগুলো আমার সাথে খুব মিলছে। হাতের কাছে ইউটিউব, হাতে ফোন, অথচ আমি করতে পারছি না। এই রান্নাবান্না সেরে এসে বসলাম, ওরা তো দোকানে চলে গেছে সকালবেলায়, ওই 8টা 8:30 9টা। আরও সকালে খুলতে হবে, বুঝতে পারছো তো, আরও সকালে খুলতে হবে। এবার সেই সকালে খুলতে গেলে বন্ধুরা আমাকে কিন্তু একটু এদিক থেকে সেরে ওদিকে ইনভলভ হতে হবে, কারণ ওরা রাত্রিরে আসে, দুপুরেও তো খুব একটা ঘুম হয়ই না, কিছুক্ষণের জন্য শুয়ে তারপরে আবার উঠে চলে যায়। তো একটা টাইম তো একটু ঘুমাবে না, যার জন্যই আমাকে সকালবেলা গিয়ে খুলতে হবে। এবার প্রবলেম কি হচ্ছে বলো তো, সমস্যা তোমাদের সাথে বলি। তোমরা যখন মানে আমি যখন ইউটিউবে আছি তখন বন্ধুদের তো নিজেদের কথা বলতে হয়, আর সমস্যা কি বলো তো, মানে সংসারে তো আর কেউ করার নেই। এবার আমি ওখানে গিয়ে বসে থাকলে এদের খাওয়া দাওয়া মানে টোটাল সব সমস্ত অসুবিধা হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, মানে এদিক ওদিক হয়ে যাবে, এক কথায় বন্ধই হয়ে যায়। যার জন্যে না তোমাদের আমি বলছি না যে আমি মানে চোখের সামনে সব, অথচ করতে পারছি না। এই দিন রাত মাথায় ঘুরছে আমি কী করব, কী করব, কী করে দোকানটাকে সামলাবো, কী করে সংসার সামলাবো, কী করে ইউটিউব চ্যানেল সামলাবো, কী করে ঠাকুরের সেবা ঠিকঠাক করে দেবো, পরিবারের ছেলেরা ছেলের বাবার মানে দেখভাল কী করে করব, মানে করছি সবই, কিন্তু কীরকম একটা চাপ এসে গেছে, মানে একদম কথা বলতে অসুবিধা হয়, কথা বলা যেন আমার বন্ধ হয়ে যাচ্ছে, এত চাপ মাথার মধ্যে এসে গেছে, কাজ করছে। যার জন্য না আজ মানে ইদানিং বেশ কিছুদিন ধরে আমার ফোন টোন একদম বন্ধ করে দিয়েছি। এই যে ভাই বোনদের সাথে কথা বলতাম, ভাইয়ের বউয়ের সাথে, দিদির সাথে, দিদির মেয়ে তো যাই হোক শ্বশুরবাড়িতে তবু একটু আধটু তো মধ্যে হতো, একদম বন্ধ, একদম টোটালি বন্ধ হয়ে গেছে, সবটা বন্ধ হয়ে গেছে। মানে কীরকম একটা মাথা নিতে পারছে না, এত কাজ, এত কাজ নিতে পারা যাচ্ছে না, সবটা টাইম মেনটেন করতে হবে। এবার টাইম মেনটেন করতে গেলে কোনটা কী করব, যার জন্যই ইউটিউবটাকেই বন্ধ করেছি। আর বুঝতে পারছো, এটা বন্ধ করতে গেলে আমাকে কতখানি ভেতরে কষ্ট চেপে রেখে বন্ধ করতে হচ্ছে, কারণ আমার দোকানটাও যে আমার, সংসারটাও যে আমার, স্বামী সন্তানও তো আমার, বাবা মাও তো আমার, ইউটিউব চ্যানেলটাও আমার। তাহলে বলো কাকে ছেড়ে কাকে রাখি আমি, কাকে ছেড়ে কাকে রাখি? যার জন্য ইউটিউবটা আমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু দোকানটা তো সমষ্টিগত না, মানে তিনজনের ব্যাপার, আমাদের জীবনের ব্যাপার। ইউটিউবটাও আমাদের তিনজনের ব্যাপার, জীবনের ব্যাপার, তবু তো এটা আমার আন্ডারে। বোঝাতে পারছি আমি কি বলতে চাইছি, বুঝতে পারছো তো? যার জন্য না আমি একটুখানি কীরকম মতন হয়ে গেছি, ঠিক বুঝতে পারছি না আমার কি করা উচিত। এই এতক্ষণে খেলাম, প্রেশারের ওষুধ খেলাম, খেয়ে রান্নাঘরের দিকে তাকাচ্ছি যে রান্না তো সেরে এলাম, এবার রান্নাঘর পরিষ্কার। ওই দোকান পুজো হয়েছিল, বাসনগুলো ছিল, গতকাল গিয়ে নিয়ে এসেছি, সব গুছিয়ে একটা ব্যাগের মধ্যে ছেড়ে দিয়ে দিয়েছে। সমস্ত যা যা বাসন বাড়ির থেকে গেছে সব কলতলায় রেখে এসেছি। এবার ঘরদোর পড়ে আছে, রান্না করলাম সেই বাসন পড়ে আছে, ঝাঁট মোছা আছে, স্নান পুজো আছে। এই জন্যে না আমি দোকানটায় যে গিয়ে দেখবো, ওর বাবার তো একটুখানি অসুবিধা হচ্ছে, তাও বললাম চাঙ্গা, দেখছি চাঙ্গা থাক, অসুবিধা আমি মানছি, আমি সবটাই বুঝতে পারছি, কিন্তু কীরকম একটা তোমাদের বলে বোঝাতে পারবো না কি ভেতরে তোলপাড় চলছে। মনে হচ্ছে যেন রাত্রিরে না ঘুমিয়ে এই কাজগুলো করে রাখি, ভোরবেলা হলেই আমি দোকানটা খুলি, তাতেও তো হয় না বলো। তো যাই হোক, এই একটুখানি এলাম, ওই জন্যই বললাম যে আমি 12টা 15-য় খুলেছি, 12টা 20, 5 মিনিট, আর বেশি কথা বলবো না। এই 5 মিনিটই আমার জীবনে যেন অনেকটা, অথচ না করতে পারলেও আরও বেশি কষ্ট পাচ্ছি। কিছু করার দেখছি না বন্ধুরা, কিচ্ছু করার দেখছি না। আমার মনে হয় মানুষ যখন অতিরিক্ত কাজের চাপ হয় না, এই আমাদের মতন হয়, আমার মতন হয়। তো চলো আজকে এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পাশে থেকো। ওই ছেলে এসছে, মনে হয় কিছু নিতে এসছে, আসলাম।